ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। তবে আমি যদি বলি বউ যার যার বাসর সবার, চাকরি যার যার বেতন সবার, আপনি কি মানবেন? তাহলে যারা এটা দাবি করছে যে ধর্ম যার যার উৎসব সবার, এটা কোশ্চিন কালেও সম্ভব নয়। এটা যদি তাই হয়, উৎসব যদি সবারই হয়, তারা কেন আমাদের ঈদুল ফিতরে আসে না? কেন তারা ঈদুল আজহায় আসে না? আজকে মুসলিম হয়ে আপনি কেন তাদের পূজার মণ্ডপে, ঠিক আপনার মতো মুসলিমের, ঠিক আপনার মতো নেতার আপনি সেখানে গিয়ে ভিড় জমাচ্ছেন, আপনি তাদের গীতা পাঠ করছেন, তাদের মন্ত্র পাঠ করছেন একটা ভোটের আশায়। আপনার মতো মানুষকে আমি ঘৃণা করি। আল্লাহর ভাষায় আপনি মুশরিক, ঈমান আনার পরেও আপনি মুশরিক, আপনার ঈমান নাই, বিন্দু পরিমাণ ঈমান নাই। আপনি বলেন হিকমত, কিসের হিকমত? কিসের হিকমত? এটা হিকমত নয়, এটা হচ্ছে স্পষ্ট কুফরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাছে কিবা দূরে, দেশে কিবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আল-আনকাবূত টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আল-আনকাবূত টিভির আজকের বিশেষ আয়োজনে থাকছে ধর্ম যার যার উৎসব সবার। এটা কি আসলেই সত্য? মুসলিমরা কেন আজকে পূজার মণ্ডপে, এদের কি আজও ঈমান আছে? এর উপরেই আমি কথা বলবো। আপনাদের সাথে আছি আমি মুরাদ বিন আইয়ুব। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন সূরা ইউসুফ 106 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। এই পৃথিবীতে গোটা জগতে ইবাদত কেন্দ্রিক মানুষ চার ভাগে বিভক্ত। এক ভাগ হচ্ছে যারা স্রেফ আল্লাহর ইবাদত করে, আরেক ভাগ যারা আল্লাহর ইবাদত করে গায়রুল্লাহর ইবাদত করে, আরেক ভাগ যারা শুধু গায়রুল্লাহর ইবাদত করে, আরেক ভাগ যারা প্রবৃত্তির অনুসরণ করে, হাওয়ার অনুসরণ করে। বর্তমান সময়ে দুই নাম্বার যে কথাটা বললাম, আল্লাহর ইবাদত করে গায়রুল্লাহর ইবাদত করে। আল্লাহ রব্বুল আলামিন এই সূরা ইউসুফের 6 নম্বর আয়াতে বলছেন যে অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক। এই এত বড় কঠিন একটি কথা আল্লাহ রব্বুল আলামিন কেন বললেন? ঈমান এনেছে, লম্বা দাড়ি, লম্বা টুপি, লম্বা পাগড়ি, আমাদের মতোই যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পড়েছেন সেরকমই সালাত আদায় করবে, লম্বা দাড়ি থাকবে, লম্বা পাগড়ি থাকবে, ইসলামী দল দাবি করবে, কিন্তু এই দলগুলোও আল্লাহ তাআলা দেখেন কি বলেছে, ঈমান আনার পরেও মুশরিক কেন বললেন? আজকে দেখেন বর্তমান সময়ে যারা ইসলামী দল দাবি করছে, এরা মন্দির পাহারা দিচ্ছে, অথচ এই লোকগুলোই মসজিদ ভাঙছে। কি জন্য? একটা ভোটের জন্য। আবার এরা নিজেদেরকে ইসলামী দল দাবি করছে, বিন্দু পরিমাণ এদের ইমান থাকতে পারে না। আল্লাহ বললেন যে ইমান আনার পরেও মুশরিক। ইমান আপনি ভাবছেন যে ইমান আছে, কিন্তু ইমান নয়। আল্লাহ তাআলা এরকম কথা সূরা বাকারাতেও বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। তোমাদের মানুষদের মধ্যে এমন লোক আছে যারা বলবে যে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, অথচ তারা মুমিন নয়। নিজেদেরকে ঈমানদার দেখা গেলেও কিন্তু এরা ঈমান নয়। আজকে মুসলিম হয়ে কিভাবে পূজার মণ্ডপে ফুল দেয়, কিভাবে তাদের প্রসাদ খায়, কিভাবে তাদের দেয়া খাবার খায়, তারা একটি আয়াত নিয়ে আসে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যে তোমাদের দিন তোমাদের কাছে, আমাদের দিন হ্যাঁ আমাদের কাছে, তোমাদের ধর্ম আমাদের কাছে। এই কথা বলে লাস্টে একটি কথা যুক্ত করে যে ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। তবে আমি যদি বলি বউ যার যার বাসর সবার, চাকরি যার যার বেতন সবার, আপনি কি মানবেন? সম্ভব এই কথাটি আদৌ? ইসলামে এমন কোনো উৎসব নেই যেটা ইবাদত নয়। ঈদুল আজহা, ঈদুল ফিতর, বিবাহ যেটা আমরাকে বিনোদন মনে করি, উৎসব মনে করি, এই বিবাহটাও ইবাদত। আল্লাহ নবী বলেন আর নিকাহু নিসফুদ্দিন, বিবাহ হচ্ছে দিনের অর্ধেক। অথচ আমরা এগুলোকে হ্যাঁ উৎসব মনে করি, কিন্তু এটাও ইবাদত। তাহলে যারা এটা দাবি করছে যে ধর্ম যার যার উৎসব সবার, এটা কশিন কালেও সম্ভব নয়। এটা যদি তাই হয়, উৎসব যদি সবারই হয়, তারা কেন আমাদের ঈদুল ফিতরে আসে না? কেন তারা ঈদুল আজহায় আসে না? তাদের সাম্প্রতিক দোহাই দিয়ে, শুধু কি তাই ওদের ক্ষেত্রে সাম্প্রতিক দোহাই? হ্যাঁ, আপনি তাদেরকে ডাকেন, ওই রাম কৃষ্ণকে ডাকেন, আপনার গরুটা জবে করে দিয়ে যাক, জবে করে দিক, দিয়ে হ্যাঁ গোস্ত খেয়ে যাক। আসে কিনা? আসবে না। ঈদুল ফিতরে আসবে? আসবে না। আপনার জানাজায় অংশগ্রহণ করে? করে না। শুক্রবার ঈদে আসে? আসে না। আজকে মুসলিম হয়ে আপনি কেন তাদের পূজার মণ্ডপে, ঠিক আপনার মতো মুসলিমের, ঠিক আপনার মতো নেতার, আপনি সেখানে গিয়ে ভিড় জমাচ্ছেন, আপনি তাদের গীতা পাঠ করছেন, তাদের মন্ত্র পাঠ করছেন একটা ভোটের আশায়। আপনার মতো মানুষকে আমি ঘৃণা করি। আল্লাহর ভাষায় আপনি মুশরিক, ঈমান আনার পরেও আপনি মুশরিক। আপনার ঈমান নাই, বিন্দু পরিমাণ ঈমান নাই। আপনি বলেন হিকমত, কিসের হিকমত? কিসের হিকমত? এটা হিকমত নয়, এটা হচ্ছে স্পষ্ট কুফরি, স্পষ্ট শিরক।
স্পষ্ট শিরক। আল্লাহর নবীকে কি বলেনি ওই কাফেররা? বলেনি হে মোহাম্মদ তুমি এই দাওয়াত বন্ধ করো, আসো আমরা মিলেমিশে দিন পরিচালনা করি, তোমরা আমাদের পূজা করো এবং আমরা তোমাদের ইবাদত করি। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, সূরা নাজিল করলেন, কুল ইয়া আইয়ুহাল কাফির, হে নবী বলুন হে কাফেরের দল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু আমি ইবাদত করি না, মা তা'বুদুন তোমরা যার ইবাদত করো, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। এই কথা পরপর আল্লাহ রাব্বুল আলামিন কয়েকবার ধাপে ধাপে উল্টা পাল্টা করে নিয়ে আসলেন। লাস্টে গিয়ে বললেন যে তোমাদের দিন তোমাদের কাছে, আমাদের দিন আমাদের কাছে। ধর্ম যার যার উৎসব তার তার, ধর্ম যার যার উৎসব সবার কথা ভুল। যদি তাই হয় তাহলে তাদেরকেও বলুন আসুক তারা আমাদের এই ঈদুল ফিতর ঈদুল আজহায়। আজকে মুসলমানের সন্তান হয়ে সেখানে গিয়ে ভিড় জমাই। এক হিন্দু মহিলা বলছিল, ভাই হুজুর ভাই কি যে ওই মুসলমানের সন্তানদের জন্য আমরা শান্তি মতো পূজাও করতে পারি না, মুসলমানের সন্তান গিয়ে সেখানে ভিড় জমাচ্ছে। তাদের ওই মুসলমানের সন্তান ওখানে গিয়ে যারা খাবার খাবে, খাবার কিনবে, এটাও হারাম। আপনি এই পূজাকে কেন্দ্র করে ব্যবসা দিচ্ছেন, পূজাকে কেন্দ্র করে দোকান দিচ্ছেন, আপনার এই দোকানও হারাম, এই ব্যবসাও হারাম, ওখান থেকে খাবার কিনে খাওয়াও হারাম। কশিন কালেও এই খাবার কিনে খাওয়া যাবে না, পূজার মণ্ডপে যাওয়া যাবে না। আল্লাহ নবী নিষেধ করেছেন। আল্লাহ নবী বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যে জাতির অনুসরণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগায়রিনা, সে আমাদের অন্তর্ভুক্ত নয় যে আমাদের রীতির অনুরূপ করবে না, অন্য দলের রীতি অনুসরণ করবে, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনিভাবে ইবনে মাজাতে বলেছেন, 3952 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর কিয়ামত সেই পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না, হ্যাঁ, লা তাকুমুস সাআ, কিয়ামত কশিন কালো প্রতিষ্ঠিত হবে না ততদিন পর্যন্ত যতদিন না আমার উম্মতের অন্তর কোনো দল, উম্মতের কোনো কোনো সম্প্রদায় মুশরিকদের সাথে মিলিত হবে। প্রিয় ভাইয়েরা, আমরা মুশরিক হয়ে যাচ্ছি, তাদের সাথে অংশগ্রহণ করছি, তাদের পূজা মণ্ডপে যাচ্ছি, তাদের দেওয়া প্রসাদ খাচ্ছি, তাদের উৎসবে গিয়ে ভিড় জমাচ্ছি। আপনি কেমন মুসলিম? ধিক আপনার মতো মুসলিমের। আপনি একটু ভোটের জন্য আপনি এগুলো করছেন। আল্লাহর কাছে তওবা করুন, ফিরে আসুন। প্রিয় ভাইয়েরা, আজকে যদি আমরা এগুলো করি তাহলে কশিন কালও আমরা মুসলিম থাকতে পারবো না। আল্লাহ তাআলা এ ব্যাপারে সূরা কাফিরুন বলেছেন, এরকম অসংখ্য আয়াত রয়েছে। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা কেন ওদের সাম্প্রতিক দোহাই দিয়ে আমরা তাদের পূজার মণ্ডপে যাচ্ছি, তাদের দেয়া খাবার খাচ্ছি, তাদের সাথে মিলেমিশে চলছি? মুসলিমের ভাই অন্য কোনো সম্প্রদায়ের লোক কখনোই ভাই হতে পারে না। আপনাকে মেরে ফেলবে ওরা, কচুকাটা করবে, হাইনার মতো মেরে কচুকাটা করে খাবে, আপনাকে পিষে খাবে। মুসলিম তুমি জাগ্রত হও, মুসলিম তোমার ঘুমকে ভেঙ্গে ফেলো। আজকে তোমরা ঘুমিয়ে আছো, তোমাদেরকে ঘুম ভাঙতে হবে। আজকে অন্য সম্প্রদায়ের লোক তোমাদের ধর্মে আসে না, তুমি কেন তাদের ধর্মে যাও, তাদের উৎসবে যাও? প্রিয় ভাইয়েরা, আসুন ফিরে আসি, আবারও দেখা হবে পরবর্তী কোনো অনুষ্ঠানে আলাদা কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সুস্থ রাখুক, ইমানের উপর রাখুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।